নতুন সূর্য অর্থাৎ সর্বশক্তিমান ঈশ্বরের কাছে সকলের জন্য কামনা করি সুস্থ জীবন এবং সার্বিক মানে সাংসারিক এবং প্রাত্যহিক জীবনের মঙ্গলময়তা।
এই প্রার্থনার সাথে সাথে আরো একটা কথা আমার মনে হয়, জানিস রত্না, এই নতুন বছরের সূচনা একান্তই আমাদের ব্যক্তিগত। আমাদের মানে আপামর বাঙালির প্রাণের উৎসব নববর্ষ।
হ্যাঁ, কথাটি একদিক দিয়ে একদমই ঠিক। বাঙালিরাই নববর্ষ উৎসবটি পালন করে, তবে অন্যান্য রাজ্যে বিভিন্ন ভাষায় ভিন্নভাবে ভিন্নভাবে এটি পালিত হয়। যেমন মহারাষ্ট্রে গুড়ি পড়বা, আবার পাঞ্জাবে বৈশাখী নামে, আবার দক্ষিণে একে পোঙ্গল উৎসবও বলা হয়। বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবে এই উৎসব নতুন বছরের সূচনা হয় ঠিকই, তবে বাঙালিদের মতো এইভাবে হাসি, গান, আড্ডা, মজা, খাওয়া দাওয়া এইসবের মাঝে এই যে আমাদের নববর্ষ উদযাপন, এ শুধু বাঙালিদেরই নিজস্বতা।
এ প্রসঙ্গে তো আমার আবার হালখাতার কথাও মনে পড়ে। সেই লক্ষ্মী গণেশ পুজোর পরে দোকানে দোকানে ঘুরে শরবত খাওয়া, মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার, সবকিছুই বাঙালিয়ানাকে ভীষণভাবে মনে করিয়ে দেয়।
তাহলে শামসুর রহমানের একটা পংক্তি পড়ি, এই প্রসঙ্গে সবার খুব ভালো লাগবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ, পড় পড়।
লেখাটা হচ্ছে বাংলা ভাষা উচ্চারিত হলে। বাংলা ভাষা উচ্চারিত হলে নিকোনো উঠানে ঝরে রোদ, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে খোলা পথে, উত্তাল নদীর বাঁকে বাঁকে। নদীও তখন নর্তকী হয়। যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর, কাননে কুসুম কলি ফোটে, গোরাখালের হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে। বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া কোন সে সুদূরে। সত্তা তার আশাবরী, নারী বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাঝে ভাজেন ডালের বড়া। আর নববর্ষের প্রভাত ফেরি এ এক অলৌকিক ভোর।
কি অসাধারণ লেখা গার্গী, তোর পংক্তিটা শুনে আমার একটু কবিতা বলতে ইচ্ছে হচ্ছে। তবে ইনি রবীন্দ্র পূর্ববর্তী মহিলা কবি স্বর্ণকুমারী দেবী। এনার লেখা নিয়মিত ছাপা হতো। বাংলা সাহিত্যে তার অবদান অপরিসীম। তার লেখায় কবি অক্ষয়চন্দ্র ও কবি বিহারীলালের প্রভাব লক্ষ্য করা যেত। আমি স্বর্ণকুমারী দেবীর লেখা বসন্ত উৎসব থেকে দুটো লাইন পাঠ করছি। শীতল শান্ত বেলা পান্থ আমি অতি শ্রান্ত, একেলা বড় একেলা, বাতাস গাহিছে মর্ম কাহিনী, পাতায় পাতায় হৃদয় দাহিনী, দারুণ হতাশা দোলা।
এই যে কবিতাটা এইমাত্র আলপনা বলল, এই কবিতাটার মধ্যে একটা করুণ রস রয়েছে। আর তার থেকেও বড় কথা, এই স্বর্ণকুমারী দেবীর কথা আমরা কিন্তু প্রায় ভুলেই যেতে বসেছি, তবে তার মতো লেখকের জন্যই আজকে আমরা এখানে।
ওনাদের প্রতি প্রণাম জানিয়ে রাখি এখানে। এরা না থাকলে আজ আমরা মেয়েরা এই নববর্ষের বৈঠক করার সাহসই পেতাম না।
এবার আমি রুদ্র মোহাম্মদের একটি কবিতা পড়ে শোনাচ্ছি, এই বাংলা ভাষা। এই বাংলায় জন্ম আমার, বাংলা আমার প্রাণ, বাংলা আমার মনের ভাষা, আমি বাংলায় গাই গান, বাংলাতে মনে শব্দ জোড়ে লিখি বাংলায় কবিতা, বাংলাতেই আমি শব্দ দিয়ে আঁকি মনের ছবিটা। আমার মন বাংলায় জোড়ে তোমাদের মনের সাথে, এসো নববর্ষের কবিতা করি পাঠ বন্ধুরা একসাথে।
বাহ, সুন্দর কবিতাটি। তাহলে বিখ্যাত কবি ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা পড়ি একটা। কি ভালোই না কবিতাটি। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দলতে হয় রে দুর্বা কোমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলা রে। কোথায় ডাকে দোয়েল শ্যামা ফিঙে নাচে গাছে গাছে, কোথায় জলে মরাল চলে মরালি তার পাছে পাছে, বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি যাচ্ছে রে, সে আমাদের বাংলাদেশ বাংলারে।
আমাদের
কোন ভাষা মরমে পুষি আকুল করে তোলে প্রাণ, কোথায় গেলে শুনতে পাবো বাউল সুরে মধুর গান। চণ্ডীদাসী রামপ্রসাদী কণ্ঠে কোথায় বাজে রে, সে আমাদের বাংলাদেশ বাংলারে।
আমাদের
কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক বাইরে দুঃখ, কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক, মোদের পিতৃ পিতামহের চরণ ধুলি কোথায় রে, সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে।
তাহলে কবিতা শেষ করি আজ এক বিশেষ কবির লেখা পড়ে। তিনি মাইকেল মধুসূদন দত্ত। তার লেখা বাঙালিকে তথা ভারতের গণ্ডি ভেঙে আন্তর্জাতিক স্তরে দাঁড় করিয়েছিল। বঙ্গভাষা। হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি। পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। কাটাইনু বহুদিন সুখ করি করি, অনিদ্রায় নিরাহারে সপি কায় মন, মজিনু বিফল তপে অবরণ্যে মরি। কেলিনু শৈবালে ভুলি কমল কানন, স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি? যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরি ঘরে, পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে, মাতৃভাষা রূপে খনি পূর্ণ মণি জালে।
বা খুব ভালো কবিতাটি। ওনাদের লেখা তো সচরাচর এখন শোনাই যায় না।
প্রতুল মুখোপাধ্যায় সেই গানটা গায়।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আ আ আ আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলায় আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি দেখি বাংলার মুখ। আ আ
সত্যি প্রতুল মুখোপাধ্যায়ের এই গানটা খুব সুন্দর। এবার গার্গীর একটা গান দিয়ে অনুষ্ঠানটা শেষ করি।
এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। কোথায় বলো এত স্বপন হাওয়াতে ভাসে, কোথায় বলো এত গো ফুল বসন্তে হাসে। শরৎ আকাশ কোথায় বলো এমন রম, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। বারো মাসে তেরো পার্বণ বলো কোথায় আছে, মেঘের খেলা দেখে এমন ময়ূর কোথায় নাচে। বারো মাসে তেরো পার্বণ বলো কোথায় আছে, মেঘের খেলা দেখে এমন ময়ূর কোথায় নাচে। কোথায় বলো এত মায়া ধানের খেতে দোলে, কোথায় বলো হাসে শিশু সুখে মায়ের কোলে। কোথায় বলো পল্লী বধূ এমন রমণীয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।